কায়রোর মায়া, ইতিহাস, সংস্কৃতি এবং এক অনন্য রহস্যের শহর। কায়রো একটি নাম, একটি শহর এবং অসংখ্য গল্পের উৎস। এটি ফারাওদের ইতিহাস ধরে রেখেছে, নীল নদের জীবন শক্তি আর এক রহস্যময় সংস্কৃতির গর্ব। আজ আমরা ভ্রমণ করব এমন এক শহরে যেখানে প্রতিটি ইট, প্রতিটি ধূলিকণা যেন অতীতের কথা বলে। আপনি কি প্রস্তুত কায়রোর এক অনন্য ভ্রমণে যোগ দেওয়ার জন্য? কায়রো শুধু মিশরের রাজধানীই নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। এর সূচনা প্রায় ১,০০০ বছর আগে, কিন্তু এর আশেপাশে হাজার হাজার বছরের ইতিহাস লুকিয়ে আছে। গিজার পিরামিড একটি বিশ্ব আশ্চর্য, কিন্তু এটি শুধু একটি স্থাপত্যই নয়, বরং মানব জীবনের এক অসাধারণ চেষ্টার প্রতীক। আপনি জানেন কি, গিজার পিরামিড ছিল ফারাওদের শাশ্বত বিশ্রামের স্থান? কিন্তু কায়রো কি আজও ফারাওদের মায়াবী ছায়া ধরে রেখেছে? আধুনিক কায়রো আপনাকে নিয়ে যাবে সংস্কৃতি আর বৈচিত্র্যের এক ভিন্ন জগতে। স্থানীয় বাজার খান এল খালিলি, যেখানে প্রতিটি কোণায় রয়েছে রঙিন জীবন। এখানে হাজারো মানুষের কোলাহল, হেঁটে চলা ঘোড়ার গাড়ি আর ধূপের মৃদু ঘ্রাণ আপনাকে মোহিত করবে। আপনি কখনো এমন একটি শহর দেখেছেন যেখানে ইতিহাস আর আধুনিকতার এক সংমিশ্রণ?
নীল নদ, এটি শুধু নদী নয়, এটি কায়রোর হৃদয়। এটি হাজার বছর ধরে এই শহরকে জীবন দিয়েছে। কায়রোর জীবনধারা নীল নদের সঙ্গে মিশে গেছে। আপনি যখন নৌকায় করে এই নদী পাড়ি দিবেন, তখন মনে হবে সময় যেন থমকে গেছে। এটি কেবল একটি প্রাকৃতিক সৌন্দর্যের উৎসই নয়, এটি যেন এক প্রাচীন কবিতা। আপনি কি কখনো নীল নদে সূর্যাস্ত উপভোগ করেছেন? যদি না করে থাকেন, তাহলে আপনার জীবনের একটি অপূর্ণতা রয়ে গেছে। কায়রোর আরেকটি অমূল্য রত্ন হল এর ইসলামী স্থাপত্য, আল আজহার মসজিদ, যা শুধু ইসলামের অন্যতম প্রাচীন শিক্ষার কেন্দ্র। শুধু একটি স্থাপত্যই নয়, এটি জ্ঞানের প্রতীক। এছাড়া সালাদিনের সিটাডেল, যা শহরের রক্ষাকারী ছিল, এটি আপনাকে নিয়ে যাবে মধ্যযুগীয় মিশরের রাজকীয় পরিবেশে। এই শহরের প্রতিটি কোণ আপনাকে মনে করিয়ে দিবে এটি শুধুমাত্র একটি শহর নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। কায়রো শুধু একটি স্থানে ভ্রমণের নাম নয়, এটি একটি অনুভূতি। এখানকার জীবনধারা, এখানকার খাবার, ফালাফেল থেকে শুরু করে কুশারি, সব কিছুই আপনাকে এই শহরের প্রেমে পড়তে বাধ্য করবে। তবে কায়রো আপনাকে শেখাবে আরেকটি জিনিস, সময় এবং ইতিহাসের সাথে চলতে চলতে কিভাবে নিজের পরিচয় ধরে রাখতে হয়। এটি একটি শহর যা কখনো থামে না, কখনো ঝরে পড়ে না।
তাহলে আপনি কায়রো ঘুরে দেখার জন্য প্রস্তুত? ইতিহাস, সংস্কৃতি আর অনন্ত রহস্যের এই শহর আপনাকে ডাকছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার প্রিয় অংশটি লিখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমরা ভ্রমণ করব নতুন কোনো গন্তব্যে। ততদিন ভালো থাকুন এবং বিশ্ব ভ্রমণ চালিয়ে যান। ধন্যবাদ।